ঘাটাল উৎসব ও শিশু মেলার উদ্বোধনে অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে শুরু হয়ে গেল ঘাটালের আবেগের মেলা, 35তম ঘাটাল উৎসব ও শিশু মেলা। মেলার উদ্বোধন করেন চলচ্চিত্র জগতের উজ্জ্বল নক্ষত্র চিরঞ্জিত চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন মেলা কমিটির সভাপতি তথা ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, মহকুমা পুলিশ আধিকারিক অগ্নিশ্বর চৌধুরী, ঘাটালের বিডিও অভিক বিশ্বাস, চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শঙ্কর দোলই, ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর, ঘাটাল পুরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা সহ বিশিষ্ট ব্যক্তিরা। প্রতিদিন বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং বিভিন্ন বিকিকিনির মধ্য দিয়ে 26শে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা।
মহকুমা শাসক আপনাদের কাছে তাদেরকে প্রাণিত করবার জন্যে বেঁচে থাকুক।
2 নম্বর প্লাটুন ঘাটাল NS, 6 নম্বর প্লাটুন আড়গোড়া বিবেকানন্দ সেবায়ন senior group, platoon commander.
একটু সাইডে চলে যান, যারা ভিআইপি আছেন আপনারা সামনে চলে আসবেন। স্বনির্বন্ধ অনুরোধ, আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যান। কিছুক্ষণের মধ্যেই পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং গার্ড অফ অনার উত্তোলন করে আমাদের উদ্বোধনী।
যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে তাকেও আপনারা অভিযোগ আকারে আনবেন এবং আমরা নিশ্চিত করে সংশোধন করার চেষ্টা আছে। সেই 16ই জানুয়ারির জন্য অপেক্ষা করে, কারণ ঘাটাল উৎসব ছিল আর হলদিয়া উৎসব ছিল, সেই এছাড়াও থাকে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, সঙ্গে সঙ্গে বৈকালিক সময় থেকে আমাদের এই এলাকার অভিযোগপত্র খুলে তার সারবস্তু আমরা আপনাদের সামনে নিশ্চিত করে বলতে পারি।
কত মানুষ সমাগত হয় আমাদের ঘাটাল উৎসব।
কোম্পানি কমান্ডার শ্রীকান্ত কদম।
আমাদের আবেগ, আমাদের ভালোবাসা।